জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ শফিকুর রহমানের ছেলে রাফাত চৌধুরীকে গ্রেপ্তার করেছে Counter Terrorism and Transnational Crime Unit। দুপুরে সিটিটিসি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, রাফাত চৌধুরী নতুন জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া এর সিলেট অঞ্চলের প্রধান সমন্বয়কারী। বুধবার দুপুরে সিলেট থেকে এক সহযোগী সহ গ্রেপ্তার করা হয় রাফাতকে। একসময় শিবির কর্মী রাফাত বোমা বানানোর কৌশল শেখাচ্ছিল বলেও জানান তিনি।
তাহিয়াদের ছবি দেখালে সে তাকে শনাক্ত করে।
একই সাথে দীর্ঘদিন থেকে নতুন জঙ্গি সংগঠনটির পক্ষে হিজরত ও জিহাদের দাওয়াতি কার্যক্রম অব্যাহত রেখেছিল।
তাহিয়াত সহ অন্য যারা যারা এই প্রশিক্ষণ ক্যাম্পে প্রশিক্ষণরত ছিল, দেশের বিভিন্ন সে অনেকেই ইজ্জত করার কথা ছিল অনেক।
তাদের সাথে জামায়াতে ইসলামের সংশ্লিষ্টতা আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান আসাদুজ্জামান।
তখন তাদের কার্যক্রম চলছিল, কিন্তু কোরআন প্রশিক্ষণ কেন্দ্র খুলে তার আড়ালে এই তাদেরকে জঙ্গিবাদে দীক্ষা দিচ্ছিল। এবং সবচেয়ে নতুন যে বিষয়টি আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি, তারা বেশ কয়েকজন যুবককে বা জিহাদে উদ্বুদ্ধ তরুণকে তারা বোমা বানানোর কৌশল সহ বোমা বানানোয় প্রশিক্ষিত করেছে এবং তারা বোমা বানিয়ে তার সক্ষমতাও যাচাই করেছে।